আমরা অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি। সেই অবস্থান কর্মসূচি সফল করার জন্য আমরা বিগত 6-7 দিন যাবৎ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি।
জালাল ভাই।
বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ এবং ঐক্য পরিষদের পক্ষ থেকে একটি আন্দোলন পরিচালনা কমিটি গঠন করা হয়েছে। সেই আন্দোলন পরিচালনা কমিটি সাথে সাথে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের যে সকল নেতৃবৃন্দ আছে প্রত্যেকে কিন্তু প্রত্যেকের জায়গা থেকে অক্লান্ত পরিশ্রম করে আগামী কালকের যে আন্দোলন, সে আন্দোলন কর্মসূচি সফল করার জন্য সর্বাত্মকভাবে কাজ করে যাচ্ছে। আজকে আমরা লাইভে আসলাম, আগামী কালকের আন্দোলনের আগে হয়তো আর লাইভে আসার সুযোগ হবে না। আজকে লাইভের মাধ্যমে আমরা চেষ্টা করবো আপনাদের একটা গাইডলাইন দেওয়ার জন্য, কিছু মেসেজ দেওয়ার জন্য। সেই মেসেজগুলো এবং সেই গাইডলাইনগুলো আপনারা ফলো করবেন। ফলো করলে ইনশাল্লাহ আমরা আগামীকালকে যে আমাদের ন্যায্য দাবি, যৌক্তিক দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলন ইনশাল্লাহ অবশ্যই আমরা সফল কাম হতে পারবো। সেই জায়গা থেকে এবং সেই উদ্দেশ্যে আমরা লাইভে কথা বলবো। লাইভের শুরুতেই আমি পরিচয় করে দিতে যাচ্ছি। ইতিমধ্যেই আমাদের পাশে আছেন, আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আন্দোলন পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি আহ্বায়ক আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব শাহাদত হোসেন ভাই।
মডারেটর কেউ নাই, মডারেটর কেউ শেয়ার দেওয়ার জন্য নাই এখানে, কোনো মডারেটর নাই শেয়ার দেওয়ার জন্য।
আমাদের পাশে আছেন আমাদের লড়াই সংগ্রামের অগ্রনায়ক এবং আপনারা জানেন যে মানুষটি রক্তের উপরে দাঁড়িয়ে আমাদের আন্দোলন সংগ্রাম গতি পেয়েছে, যে মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে, যে মানুষের ত্যাগের উপরে দাঁড়িয়ে আমরা আন্দোলনের গতি পেয়েছি এবং আন্দোলনের সঠিক পথে পরিচালনা করার জন্য সাহস সঞ্চার হয়েছে। আমাদের সকলের প্রিয়, সকলের উৎসাহদাতা এবং সকলের পথ প্রদর্শক আমাদের বাপেক্সে কর্মরত শাকিল দেখতে পাচ্ছেন আমার পাশে বসে আছে। আপনারা জানেন যে 22শে ফেব্রুয়ারি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্মম আঘাতে কিন্তু শাকিল আহত হয়েছিল এবং আপনারা জানেন এখনো কিন্তু শাকিলের মাথায় কিন্তু এখনো কিন্তু যে খুলি বলি আমরা, সেই খুলিটা কিন্তু খোলা আছে, তার মাথায় কিন্তু খুলি নাই এবং খুলি ছাড়া উনি এখন কোনো চলাফেরা করছেন, ওনার তার একটা অপারেশন লাগবে।
আপনি কি মডারেটর গ্রুপে গ্রুপ মডারেটর না? আমার কাছে দেন।
আমাদের শাকিল আজকে উপস্থিত হয়েছেন। শাকিল আপনাদের সামনে দুই চার কথা বলবেন। উপস্থিত আছেন আমার ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সংগঠনের আরেকজন সহসভাপতি আমাদের আবু বকর ভাই উপস্থিত আছেন, আমাদের নারায়ণগঞ্জের কৃতি সন্তান আমাদের মুন্না ভাই এবং কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি আমার সামনে উপস্থিত আছেন আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক মাইনুল ভাই উপস্থিত আছেন, সাংগঠনিক সম্পাদক শাফিউল ইসলাম উজ্জ্বল ভাই, যুগ্ম সাধারণ সম্পাদক শাহজালাল ভাই উপস্থিত আছেন, আমাদের উত্তম চন্দ্র দাদা সাংগঠনিক সম্পাদক উপস্থিত আছেন, নিজাম ভাই উপস্থিত আছেন, সাংগঠনিক সম্পাদক আমাদের হাবিব সোহেল ভাই উপস্থিত আছেন, বরিশালের কৃতি সন্তান এবং বরিশাল থেকে আগত এবং আমাদের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আমাদের সকলের প্রিয় সবুজ মল্লিক ভাই উপস্থিত আছেন, আরো অনেকেই আমাদের সকলের প্রিয় এবং অত্যন্ত পরিশ্রমী, আপনারা যে মানুষের সাথে সার্বক্ষণিক আপনার যোগাযোগ রাখেন, আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের বিপ্লবী দপ্তর সম্পাদক আমাদের আওলাদ হোসেন ভাই সহ আরও অনেকে যারা আছেন, প্রত্যেকে কিন্তু আগামীকালকের যে আন্দোলন, সে আন্দোলন সংগ্রাম সফল করার জন্য কিন্তু আজকে প্রতিদিনের মতো করে আজকে আমরা এই অফিসে উপস্থিত হয়েছি এবং অফিসে উপস্থিত হয়ে আমরা কিন্তু আগামীকালের আন্দোলন সংগ্রাম সফল করার জন্য আমরা সর্বাত্মকভাবে আমাদের পরিকল্পনাগুলো সাজাচ্ছি এবং বিভিন্ন জনকে আমরা দায়িত্ব বন্টন করে দিচ্ছি। আমরা নিজ নিজ দায়িত্ব পালনের মধ্য দিয়ে আমরা আগামীকালের আন্দোলন কর্মসূচি ইনশাল্লাহ সফল করব। আপনারা যারা এই মুহূর্তে ক্যামেরার সামনে আছেন এবং পরবর্তীতে যারা ক্যামেরার সামনে আসবেন এবং আমার লাইভটি এখন যারা দেখছেন তাদেরকে অনুরোধ করবো, লাইভটি শেয়ার অপশন চালু আছে, অনুগ্রহ করে লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করবো। লাইভটি শেয়ারের মাধ্যমে আপনি যেরকম সুযোগ পেয়েছেন দেখার এবং আমার কথাগুলো শোনার, আরেকজন কেউ আমার লাইভটি দেখার এবং শোনার সুযোগ করে দিবেন, এই জন্য আপনার লাইভটিকে শেয়ার করে দিবেন। তা আমি সরাসরি আপনাদের কাছে কিছু মেসেজ দিচ্ছি। প্রথমত হচ্ছে যে আগামীকালকে যে আন্দোলন, সেই আন্দোলন কর্মসূচি আমরা কি কারণে ঘোষণা করেছি সেই বিষয়টি আমি ছোট করে ব্যাখ্যা করতে চাই। আপনারা জানেন আমাদের এই আন্দোলন সংগ্রাম দীর্ঘ 2020 সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত অব্যাহত আছে।
এদিকে তাকান, সামনে তাকেন।
আমাদের দাবি হচ্ছে যে আমরা ঠিকাদার ব্যতীত স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে আমরা সম্মানজনকভাবে প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমরা চাকরি করতে চাই। সেখানে ঠিকাদারের মাধ্যমে আমাদের যদি নিয়োগ করা হয়, এই সিস্টেমটাতে আমরা থাকতে চাই না, আমরা ঠিকাদার ব্যতীত নিয়োগপ্রাপ্ত হতে চাই। এর সপক্ষে আমাদের যে সকল যুক্তি, সেই সকল যুক্তি তর্ক কিন্তু আমরা উপস্থাপন করেছি যে আমরা কী কারণে ঠিকাদারের আন্ডারে থাকতে চাই না। এর সপক্ষে আমাদের যে সকল যুক্তি তর্ক সেগুলোকে আমরা সরকারের কাছে যৌক্তিকভাবে উপস্থাপন করেছি এবং সরকার যখনই আমাদের সাথে আলোচনায় বসেছে তখন কিন্তু সরকার আমাদের এই যৌক্তিকতা কিন্তু উপলব্ধি করেছে এবং যৌক্তিকতার সপক্ষে কিন্তু ওনারা কথা বলেছে। আমরা এই আউটসোর্সিং প্রথা বিলুপ্তির জন্য আমরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি 2020 সাল থেকে। তারই ধারাবাহিকতায় আগামী কালকের যে আন্দোলন, সে আন্দোলন আমরা কী কারণে করতে যাচ্ছি আমি ছোট করে হলেও আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আমরা কালকের আন্দোলন ঘোষণা করেছি। আন্দোলন ঘোষণার যে কয়েকটা দাবি আছে সেই দাবিগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমত হচ্ছে আমরা শ্রম সংস্কার কমিশন, আপনারা জানেন বাংলাদেশ সরকার অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকার একটি শ্রম সংস্কার কমিশন গঠন করেছে। সেই শ্রম সংস্কার কমিশন সারা বাংলাদেশের 8.5 কোটি, 8 কোটি থেকে 8.5 কোটি শ্রমজীবী মানুষের জন্য কি কি সংস্কার করা প্রয়োজন সেই বিষয়গুলো নিয়ে কিন্তু ওনারা দীর্ঘদিন যাবৎ কাজ করেছেন। দীর্ঘ 5 মাস কাজ করে কিন্তু তারা একটা সুপারিশ ওনারা সরকারের কাছে জমা দিয়েছেন। সেখানে আমাদের আউটসোর্সিং, ডেইলি বেসিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনদের জন্য ওনারা একটা সুপারিশ করেছেন। সেই সুপারিশ যদি বাস্তবায়িত হয় তাহলে কিন্তু আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল, সেই ফলাফলটি আমরা পাবো এবং আমাদের দাবিটি বাস্তবায়িত হয়ে যাবে। সেই জায়গা থেকে আমরা প্রথম দাবিটি রেখেছি শ্রম সংস্কার কমিশনের সুপারিশ দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করার জন্য দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করতে হবে। নাম্বার 2, আমরা ঠিকাদারি প্রথা বাতিল করে 15 এপ্রিল 2025 তারিখে জারিকৃত আউটসোর্সিং ও দৈনিক মজুরি ভিত্তিক নীতিমালা দ্রুত সংশোধন করে শ্রম আইন অনুযায়ী শ্রমিকের অধিকার নিশ্চিত করে দ্রুত সময়ের মধ্যে সংশোধিত নীতিমালা প্রণয়ন করার দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা দাবি করেছি বিনা কারণে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে দ্রুত সময়ের চাকরিতে পুনর্বহাল করতে হবে এবং আজকের পর থেকে আগামী দিনে একজন কর্মচারীরও চাকরি যাবে না, এই বিষয়টাকে নিশ্চিত করতে হবে। এবং যে নীতিমালা প্রণয়ন করার দাবি আমরা জানাচ্ছি সেই নীতিমালাতে এটা সুস্পষ্ট করতে হবে যে আগামী দিনে আর কারো চাকরি যাবে না এবং যাদের কারণে চাকরি যাবে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। এই বিষয়টা নিশ্চিত করে শ্রম মন্ত্রণালয়কে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং একটি প্রজ্ঞাপন জারি করতে হবে, একটা অর্ডার জারি করতে হবে যেন আগামী দিনে আর কারো চাকরি চলে না যায়। ঠিকাদারি প্রতিষ্ঠান অথবা সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান কেউই যেন আমাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করতে না পারে, এই বিষয়টি নিশ্চিত করে পরিপত্র জারি করতে হবে, অর্ডার জারি করতে হবে অথবা নির্দেশনা প্রদান করতে হবে। সাথে সাথে আমরা দাবি করেছি যে সকল ভাইরা প্রকল্পে আছে, প্রকল্প শেষ হওয়ার পরে তাদেরকে চাকরি থেকে চাকরিচ্যুত করা যাবে না, তাদের অভিজ্ঞতাকে মূল্যায়ন করে তাদেরকে কোম্পানিতে, মূল কোম্পানিতে স্থানান্তর করতে হবে অথবা নতুন প্রকল্পে তাদেরকে নিয়োগ প্রদান করতে হবে। আমরা দাবি করেছি যাদের দীর্ঘদিনের বেতন বকেয়া তাদের বেতন বকেয়া দ্রুত সময় পরিশোধ করতে হবে। ন্যূনতম বেতন 30,000 টাকা করতে হবে, যেটা অলরেডি আপনারা জানেন সর্বনিম্ন মঞ্জুরি কমিশন যেটা আছে, মঞ্জুরি কমিশনের পক্ষ থেকে কিন্তু এই 30,000 টাকা বেতনের দাবি উচ্চারিত হয়েছে। আমরাও আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমাদের সুস্পষ্ট দাবি, আমাদের সর্বনিম্ন বেতন 30,000 টাকা হতে হবে এবং আমাদেরকে অবশ্যই ইনক্রিমেন্টের ব্যবস্থা রাখতে হবে। আমরা বছরের পর বছর, যুগের পর যুগ একই বেতনে চাকরি করে যাব, এই সিস্টেমটা থেকে বেরিয়ে আসতে হবে এবং সরকারকে এমন একটা নীতিমালা করতে হবে, সেই নীতিমালাতে অবশ্যই এর অন্তর্ভুক্ত রাখতে হবে যে অবশ্যই আমাদের ইনক্রিমেন্টের সিস্টেমটা চালু দেখতে হবে। পাশাপাশি অসংখ্য প্রতিষ্ঠানে রাত দিন পরিশ্রম করার পরেও কোনো রকম অতিরিক্ত কাজের কোনো অধিকার ভাতা ও সব অন্যান্য কোনো ভাতা আমাদেরকে প্রদান করা হয় না। আমাদের দপ্তরি কাম প্রহরী ভাইরা রাত দিন 24 ঘন্টা ডিউটি করেন, আমার ঢাকার ওয়াসার ভাইরা তারা নিজ দায়িত্বের বাইরে গিয়েও অতিরিক্ত দায়িত্ব পালন করেন। আমার মানে অসংখ্য প্রতিষ্ঠান এরকম আছে যারাই এরকম অতিরিক্ত দায়িত্ব পালন করে, তাদের জন্য অবশ্যই অতিরিক্ত দায়িত্ব পালন করার জন্য তাদেরকে অতিরিক্ত ফ্যাসিলিটিস দিতে হবে। এই বিষয়টা অবশ্যই নীতিমালায় মানে অন্তর্ভুক্ত করতে হবে। আমরা দাবি করেছি মাতৃত্বকালীন ছুটি অবশ্যই 6 মাস করতে হবে, এখানে আমাদের ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। পাশাপাশি আমাদের অন্যান্য যে সকল ছুটি সেগুলো সাধারণ ছুটি 20 দিন করতে হবে। পাশাপাশি আমরা আরো কিছু দাবি করেছি, আমাদের ডেইলি বেসিক ভাই বোনেরা যারা ইতিমধ্যে দেখেছেন ডেইলি বেসিক নীতিমালা করা হয়েছে, সেখানে আপনারা বলেছেন তারা 22 দিনের বেতন পাবে। আমরা এই নীতিমালাকে আমরা প্রত্যাখ্যান করেছি এবং আমরা বলেছি একজন শ্রমিক যে কয়েক ঘন্টা কাজ করবে তাকে মিনিমাম সেই কয়েক ঘন্টার মজুরি প্রদান করতে হবে, সেখান থেকে 1 ঘন্টা কম মজুরি প্রদান করার কোনো সুযোগ নাই। এরকম আমাদেরকে শ্রমিক ঠকানো নীতিমালা, এই শোষণমূলক নীতিমালা, এই নীতিমালা আমরা কোনোভাবে বরদাস্ত করতে পারি না। আমরা এই আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ এরকম প্রহসনমূলক নীতিমালা মানে না। ইতিমধ্যে আমরা নীতিমালাকে প্রত্যাখ্যান করেছি এবং আমরা দাবি জানিয়েছি অনতিবিলম্বে সংশোধিত নীতিমালা প্রণয়ন করতে হবে। সেখানে ডেইলি বেসিকের জন্য যেরকম নীতিমালা প্রণয়ন করতে হবে, আমাদের আউটসোর্সিংয়ের জন্য যে নীতিমালা সেটাও সংশোধন করে প্রণয়ন করতে হবে। অর্থাৎ আউটসোর্সিং এবং ডেইলি বেসিক দুটো নীতিমালাই অনতিবিলম্বে সংশোধন পূর্বক নতুন করে জারি করতে হবে। আমরা এই বিষয়গুলো নিয়ে কিন্তু আগামী কালকের যে আন্দোলন কর্মসূচি, আমরা সেই আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছি। এখন এই আন্দোলন কর্মসূচি যদি সফল হয়, এই আন্দোলন কর্মসূচি যদি সফল হয়, আপনাদের সবার আন্তরিক প্রচেষ্টায় এবং সর্বাত্মক অংশগ্রহণে যদি আমাদের আগামীকালকের কর্মসূচি সফল হয়, তাহলে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আপনাদেরকে কথা দিচ্ছে, ইনশাল্লাহ যতক্ষণ পর্যন্ত আমাদের যে সকল দাবি, এই দাবিগুলো যতক্ষণ পর্যন্ত বাস্তবায়িত না হবে এবং এই দাবিগুলো বাস্তবায়নের জন্য দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন কর্মসূচি অব্যাহত থাকবে। এর জন্য যত ঝড় আসুক, যত বিপদ আসুক, আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দ এবং সারা বাংলাদেশ থেকে আপনারা যারা আসবেন, আপনাদের আমাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা এই ঘোষণা দিতে চাই, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আসলে আমাদের কালকের আন্দোলন কর্মসূচি থেকে আমাদের পিছনে সরে আসার আর কোনো সুযোগ নাই। বিগত দিনে আপনারা দেখেছেন, আমরাও দেখেছি, অসংখ্যবার আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু প্রত্যেকবার প্রতিশ্রুতি ভঙ্গের দুর্বিষহ যন্ত্রণায় আমরা কাতরাচ্ছি। প্রতিশ্রুতি ভঙ্গ করার কারণে আমার 7 থেকে 8 হাজার ভাই কিন্তু আজকে চাকরিচ্যুত হয়েছে। প্রতিশ্রুতি ভঙ্গ হওয়ার কারণে অসংখ্য ভাই বোন কিন্তু এখনো চাকরি প্রত্যাশীরা যারা আছেন, তারা কিন্তু এই চাকরি পুনর্বহালের দাবিতে তারা কিন্তু রাজপথে তারা আন্দোলন সংগ্রামে তারা লিপ্ত আছে। অসংখ্য ভাই বোনেরা চাকরি যাওয়ার যে সংখ্যা, সেই সংখ্যায় তারা কিন্তু আজকে বিপদগ্রস্ত, তারা কিন্তু আতঙ্কিত আছে, তারা কিন্তু শঙ্কিত আছে। আমরা মনে করছি কালকের আন্দোলন যদি সফল না হয়, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে যারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন যে আপনাদের চাকরির কোনো সমস্যা হবে না। আমি আপনাদেরকে বলতে চাই, আমি আগেও বলেছি, এখন বলছি এবং আগামী দিনেও বলবো, আপনাদের চাকরি আগামী দিনে আপনাদের 75% মানুষের চাকরি থাকবে না। এই চাকরি দেওয়ার জন্য কোনো রকম কোনো কারণ লাগবে না। এই চাকরি এই কারণে যাবে যে আপনাদেরকে বাদ দিলে নতুন লোক তারা ঢোকাতে পারবে, নতুন করে টাকা নিতে পারবে। একটা মাত্র কারণে আপনার আমার, আমাদের কারো চাকরি থাকবে না, 75% মানুষের চাকরি চলে যাবে। আর যদি কালকের যে আন্দোলন, এই আন্দোলন যদি আপনারা সর্বাত্মকভাবে অংশগ্রহণ করেন, এই আন্দোলন যদি সফল হয়, তাহলে আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আপনাদের কথা দিতে পারে, আগামী দিনে একজন কর্মচারীর চাকরি যাবে না, সেই রকম নিশ্চয়তা নিয়েই আমরা মাঠ ছাড়বো। এবং তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, তাদেরকে অবশ্যই চাকরিতে পুনর্বহাল করতে হবে। এবং সর্বোপরি কথা হচ্ছে, আমাদের ঠিকাদার ব্যতীত আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানে নিয়োগের জন্য বিধান জারি করতে হবে। তাছাড়া আমরা কালকের পর থেকে আমাদের যে আন্দোলন কর্মসূচি, অবস্থান কর্মসূচি, আমরা আপনাদের উপস্থিতির উপরে আমরা নিশ্চিত করব যে আমাদের আন্দোলন কর্মসূচি কোন দিকে যাবে। আমরা আগেই বলেছি, আমার লাইভটি যারা শুনছেন এবং দেখছেন, আপনার লাইভটিকে শেয়ার করে দিবেন, আমার কথাগুলো প্রত্যেকের কাছে পৌঁছানো উচিত। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা আগামীকালকের যে আন্দোলন, এই আন্দোলন থেকে আপনাদের সর্বাত্মক অংশগ্রহণ যদি আপনারা নিশ্চিত করতে পারেন, তাহলে আপনাদের অংশগ্রহণের উপরে ডিপেন্ড করে আমরা আমাদের মানে পরবর্তীতে নির্দেশনা, সে সকল নির্দেশনা আমরা দিতে পারবো, পরবর্তীতে যে সকল কর্মকাণ্ড সেগুলো আমরা পরিচালনা করতে পারবো। আমি আপনাদের অনুরোধ করতে চাই, অ্যাটলিস্ট 6 থেকে 7